ঘুমাইতো, আমার বাচ্চাগুলো এখানে ঘুমাইতো, আমি এখানে ঘুমাইতাম, আমার চারটা বাচ্চা নিয়ে আমার হাজবেন্ড আমরা এইভাবে ঘুমাইতাম। কিন্তু ভাইয়া বিছানা বিছানার জায়গায় আছে ভাই, সব আছে, কিন্তু ভাইয়া আমার হাজবেন্ড তো আর নেই, আর তো আসবে না ভাইয়া।
রুমের জায়গায় রুম পড়ে আছে, চারটি সন্তান পড়ে আছে, কিন্তু
কিন্তু ভাই রুমের জায়গায় কিন্তু আমার হাজবেন্ডের ভাই আজকে 3 দিন যাবত আমি আমার হাজবেন্ডকে দেখতে পাই না ভাইয়া। ও ভাইয়া আমি কিভাবে থাকবো? আমি আমার বাচ্চাদের এতিম করে আমার হাজবেন্ড কিভাবে চলে গেল ভাই, আমি কিভাবে থাকবো? আমার চারটা বাচ্চাদের আমি কিভাবে মানুষ করবো আমার হাজবেন্ড ছাড়া ভাইয়া? আমি তো ভাইয়া আমি তো নিরুপায় ভাই, আমার শেষ সব শেষ ভাই, আমার সব শেষ করে চলে গেছে ভাইয়া। ভাইয়া ও যায় না সাথে ভাইয়া 5টা মানুষও নিয়ে গেছে।
আচ্ছা আপু, আমরা যতটুকু জানতে পেরেছি আপনার স্বামী একটি জাহাজ কিনতে নৌকা কিনতে নিকলি ফোন দিয়ে নিয়েছে।
নিকলি গেছিল, হ্যাঁ আমার হাজবেন্ড একটা নিকলি গেছিল, জি ফোন দিয়ে নিয়ে গেছে, নিয়ে বলছে এখানে একটা নৌকা আছে। তারপর আমার হাজবেন্ড কিছু টাকা নিয়ে গেছে আর 2টা চেক নিয়ে গেছে, বলছে এই নিয়ে নৌকাটা আমার হাজবেন্ড কিনে নিয়ে আসবে। তারপর ভাই আমার হাজবেন্ড আর আসে নাই
তো এই যে এই নৌকা কিনতে গেল, কার সাথে কথা বলেছে, কে ফোন দিয়েছে, কিছু কি জানতে পেরেছেন?
ভাইয়া। আমি আমার হাজবেন্ডের ফোন, ব্যবসায়িক ফোন তো, আমি পুরুষের ফোন আমি কোনো সময় ধরতাম না, আসলে বলতাম তোমার ফোন আসছে ফোন আসছে। কিন্তু ভাইয়া ওর দালাল টালালের ফোন দিছে নাকি, কে ফোন দিয়ে নিছে আমি জানি, ওরা ফোন দিয়ে ডাইকা নেওয়া হয়েছে, ওরা শুধু ফোন আসতো আসেন আসেন। ও ঘরের থেকে বলছে আমি আসতেছি আসতেছি, 2 মিনিট 2 মিনিট, ও খাইবার সময়টাও পাইছে না, এই কথা বললে ও চলে গেছে।
আচ্ছা।
মানে শেষ যাওয়ার সময় আপনার সাথে কি বলে গেল কিংবা শেষ খাওয়াতে পেরেছিলেন কিনা?
আমি বলছি না ভাইয়া খাওয়াইতে পারি না, আমি বলছি 3টা বাজছে তো, আমার শ্বশুরে ঢাকাতে ভর্তি করে দিয়ে 3টায় বড় পেয়ে পড়ছে আমার হাজবেন্ড। আমি বলছি ভাত খাইয়া যা, বলছে না খাবো না, আমার ফোন দিতেছে ওইখান থেকে নৌকা আনার জন্য, আমি নৌকা কিনতে যাব। পরে আমি বলছি আমার সাইফার তো দুধ নেই, ও পরে আমাকে 1000 টাকা হাতে দিয়ে বললো তুমি দুধ কিনো। আমি যদি আর না আসতে পারি, আমার হাজবেন্ড আমার এই কথা বলছিল, আমার হাজবেন্ডের মনের মনে মন জানতে পারতো আমি যদি আর না আসি তুমি আমার মেয়ে কি না খায়া থাকবো, আমারে বলছিল। আমি তখন বলি না তুমি দুধ নিয়ে আসবা। তখন আমাকে সন্ধ্যা 7:13 আমি আমার হাজবেন্ডকে ইমোতে ফোন দিছি, আমার তো মোবাইলে টাকা রিচার্জ করি ইমোতেই কথা বলি। আমি বলছি তুমি কই? ও তারপর আমার মেয়ে দুধ খাওয়ার জন্য কান্না করতেছে। আমার হাজবেন্ড বলছে চুপ করে রয়েছে অনেকক্ষণ, অনেক আমি মানুষের সাহায্য শব্দ শোনা যাইতেছে, অনেকগুলো মানুষ যেরকম দশটা দশটা এরকম। আমি বলছি তুমি তুমি কই? আমার হাজবেন্ড অনেকক্ষণ চুপ করে থাকে, কিছুক্ষণ পরে বলে আমি ঝামেলা ঝামেলা বলে ফোনটা কাইটে দিছে। তারপর আমি ভাবছি আমার জামাই তো ওইখানে গেছে নৌকা কিনতে, হয়তো বা পাট ওই যে ওনাদের সাথে ঝামেলা হচ্ছে, আমার ফোন দেবে। আমি 8টায় ফোন দিছি, তখন আমার হাজবেন্ডের নাম্বারটা বন্ধ। আমি ভাবছি মোবাইলে চার্জ নেই। আমি আবার 9টায় আমার দেবর আমাকে ফোন দিয়ে বলে ভাবি ভাইয়ের তো মাইরা ফেলছে, আমি আর চণ্ডীবের হসপিটাল আছে। আমি তখন বিশ্বাস করি নাই। আমি তখন ডাক্তারকে বলি আমার হাজবেন্ডকে ঢাকায় নিয়ে যান, ঢাকা বিজেপিতে আছে। ওনারা বলে না আপনি পাগলের মতো কথা বললেন না, আপনার হাজবেন্ড নাই।
ভাইয়া এখন আমার হাজবেন্ড তো আর আসবে না। আমি প্রশাসনের কাছে, আমি বিচার দাবি সরকারের কাছে আমি বিচার দাবি করছি যে 4টি বাচ্চার এতিম করছে তার যাতে আল্লাহ দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
এই যে এত টাকা পয়সা, এত কিছু, আপনি বললেন লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, হ্যাঁ,
আমার লাখ লাখ না ভাই, আমার হাজবেন্ডের কোটি কোটি টাকা। আমার হাজবেন্ড তো কোনো সময় খায় নাই, কিপটেগিরি করছে জীবনে, ভালো খায় নাই, ভালো পরে নাই, বলছে খাবো একবারে খাবো, জমাবো জমাবো, এই চিন্তা করছে।
কিন্তু সেই জমানো একদম পৃথিবী ছেড়ে চলে গেল।
কিন্তু জমানোর বাইরে আমি তখন ভাইয়া বলতাম শুধু জমাইবা জমাইবা, খায়া মরতে পারবা না। আল্লাহ আমারে ভাইয়া এরকম দিন কেন দিছে? আমি তো ভাই এটা কথায় কথায় বলতাম যাতে আমার হাজবেন্ড খাইতে পারে, আমি তো এটা কথায় দেখাইতাম, কিন্তু ভাইয়া আমার কথাটা আল্লাহ ফলাই দিল। কিন্তু ভাইয়া আমার হাজবেন্ড তো বাড়িও করে না, এটা আমার দেবরের বাড়ি, আমি এখানে আইসে আইসে শুধু বেড়াইতে পারি। আমি
আয়সা এই রুমে আপনারা থাকতেন।
আসলে আমি রুমে থাকতাম, আমার হাজবেন্ড আমার বাচ্চা কাচ্চা নিয়ে আজকে এই রুমের জায়গায় আছে, কিন্তু ভাই আমার হাজবেন্ড নেই, আমার হাজবেন্ড নেই। আমার এখানে ঘুমাইতো, আমার বাচ্চাগুলো এখানে ঘুমাইতো, আমি এখানে ঘুমাইতাম আমার 4টা বাচ্চা নিয়ে, আমার হাজবেন্ড আমরা এইভাবে ঘুমাইতাম। কিন্তু ভাইয়া বিছানা বিছানার জায়গায় আছে ভাই, সব আছে, কিন্তু ভাইয়া আমার হাজবেন্ড তো আর নেই, আর তো আসবে না ভাইয়া। ভাইয়া আমার বাচ্চারা তো এতিম হয়ে গেছে, আমার তো সব শেষ, সব শেষ। আমি প্রধানমন্ত্রীর কাছে আমি আমার বাচ্চাদের দিতে চাই।
এই যে 3 দিন আগেও আপনারা কোটিপতি ছিলেন,
ভাইয়া 3 দিন আগে আমি কোটিপতি ছিলাম, আমার হাজবেন্ড আমি বিশ্বাস ছিল আমার হাজবেন্ড আমাদের বাড়ি করবে, আমার বাচ্চাদের একটা, কিন্তু ভাইয়া এখন তো আমার কেউ নাই। আমি যে আমার বাচ্চাদেরকে মুখে একটা খাবার দিব ওইটা না ভাইয়া, আমি আমার বাচ্চার জন্য দুধ নাই, আমি তো আমার বাচ্চার জন্য জাউ রান্না করছি, আপনি চাইলে দেখতে পারবেন। আমি একটা গাজর দিয়া একটু চাল দিয়া জাউ রান্না করে ব্লান্ডার করছি, আমার বাচ্চা তো দুধের বাচ্চা, ব্লান্ডার করছি যাতে খাইতে পারে। আমার বাচ্চা এগুলো খাওয়ালে কান্নাকাটি করে। আমার হাজবেন্ড থাকলে তো জীবনও দিত না ভাই, আমার মেয়ে তো দুধ খেয়ে আমার হাজবেন্ড দুধ নিয়ে আসতো। ভাই আল্লাহ গো, তুমি কি করছো? ও আল্লাহ, আমরা কি করছো?
আপা একটু দাঁড়াবেন, আপনি একটু দাঁড়াবেন, আপা একটু দাঁড়ান প্লিজ, একটু দাঁড়ান। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে এই বিছানাতে কিন্তু তারা ঘুমাতো নিজ বাড়িতে যখন আসতো। আচ্ছা বোন, আপনি একটু বলবেন আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল, পারিবারিক না লাভ ম্যারেজ?
না ভাইয়া, আমার হাজবেন্ড ভৈরবে ব্যবসা করতো, আমার বিয়ের আগে থেকে পার্টনারি ব্যবসাটা করতো। তারপর ওইখানে আমার হাজবেন্ডের ডগ না, আমার বাড়ি হচ্ছে ভৈরবে ফেরিঘাটে। তারপর আমার ওর যেখানে ওইখানে কাজের মূল মহিলা ছিল, ওই ডগের লোকেদের জন্য রান্না বান্না করতো। ওই কাজের মহিলার বাড়ির সাথে আমার ফুফুর বাড়ি। আমার ফুফুরে বলে একটা বউ আছে, আমার ফুফু বলছে আমার একটা ভাইয়ের মেয়ে আছে। তারপর ভাইয়া আমার ভাইয়া দেখাইছে এইভাবে, তারপর আমার পছন্দ করছে, পরে আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে ভাইয়া। আমার আজকে 8 বছর হয়েছে বিয়ে হয়েছে, 8 বছরে আমি 4টা বাচ্চার মা হয়েছি ভাইয়া।
মানে প্রথমে দেখাশোনার মাধ্যমে মানে একটা সম্পর্ক হয়, তারপরে পারিবারিকভাবে বিয়ে,
জি। না ভাই, আমাদের কোনো সম্পর্ক ছিল না, পারিবারিকভাবেই হয়েছে। দেখার দেখার এক সপ্তাহের মধ্যে আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে। আমার শ্বশুর শাশুড়ি আমার সবাই বলছে হ্যাঁ এটাই হচ্ছে বিয়ে ঠিক হয়ে গেছে।
মানে পারিবারিকভাবে আপনাদের বিয়েটা হয়েছে।
হ্যাঁ, পারিবারিকভাবে জাঁকজমকভাবে আমাদের বিয়ে হয়েছে, সারা গ্রামবাসী জানছে আমাদের জাঁকজমক।
৮ বছর সংসার করেছেন।
কিন্তু ভাই আমার হাজবেন্ডের সাথে তো আমি ৮ বছর সঙ্গে আমার সারা জীবনই তো পড়ে যায় ভাইয়া। আমার তো সারা জীবন আমার শেষ করে চলে গেছে ভাইয়া। আমি আর কি নিয়ে বাঁচবো, আমার তো আর কিছু থাকলো না।
আচ্ছা বোন, আপনি একটু যদি বলতেন, স্বামী স্ত্রীর মধ্যে অনেক ৮ বছরের অনেক স্মৃতি জড়িয়ে আছে আপনাদের।
ভাই আমার হাজবেন্ড আমার তো কোনো সময় কোনো কষ্ট দিত না। আমার হাজবেন্ড আমার অনেক আদর করতো, অনেক ভালোবাসতো ভাইয়া। আমার নিজে না খায় ভাই আমারে খাওয়াইতো, নিজে ভালোটা খাইতো না। বলে আমি বড় বড় মাছ খাইতে পারি না, ভিতরে মশলা ঢোকে না, তুমি খাও তুমি খাও, তুমি বাচ্চা পালো, এরা না পালার জন্য তোমার খাইতে হইব।
আচ্ছা আপনি একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন।
আমারে ভাইয়া
হ্যাঁ বলুন, এখন বলুন।
ভাইয়া আমার হাজবেন্ড ভালো জীবনে খাইতো না, আমার চিন্তা করতো আমার বাচ্চারা খাওয়াইতো, কোনো সময় নিজে ভালো খাইতো না, ভালো পড়তো না। আমারে বলতো তুমি খাও, তুমি খাও, তুমি পড়ো, আমার দরকার নাই, কামাই তো তোমাদের জন্য করি।
আমরা দেখতে পেরেছি আপনার বড় মেয়েটা নীরবে স্তব্ধ।
ভাইয়া আমার মেয়ে বাবার হারায় আমার মেয়ে একদম স্তব্ধ হয়ে গেছে। আমার মেয়ের কোনো ভাষা নাই, আমার মেয়ে কিভাবে বলবে, আমার মেয়ে তো আর বুঝতেছে না কি বলবে। আমার মেয়ে তো বাবা ছাড়া কিছুই বুঝতো না। আমার মেয়ে তো আর বাবা বলে, আমার মেয়ে চোখ দুটো শুধু বাবারে খুঁজে, বাবারে খুঁজে। আমার একটা ৩ নাম্বার মেয়ে আছে, শুধু বাবা বাবা করে প্রতিদিন কান্না করে। আমি তো ওদের বাবার কাছে আর নিতে পারবো না, ওদের বাবা তো আর নাই, ওরা তো জানে না।
দর্শক, আপনারা দেখছেন একজন স্ত্রীর আহাজারি, সন্তানের কান্না। আসলে এই স্বামী।
ভাইয়া আমি আপনাদের কাছে হাত জোড় করে প্রধানমন্ত্রীর কাছে, প্রশাসনের কাছে ভাইয়া আমার হাজব্যান্ডের যারা হত্যা করছে ব্যবসায়িক হোক যেরকমই, আমার হাজব্যান্ডের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার হাজব্যান্ডের আমার বাচ্চা কাচ্চা নিয়ে যদি থাকবো ভাই, আপনারা আমার এই ব্যবস্থা করে দেবেন। আমি যে চলতে পারবো, আমার হাজব্যান্ড যে মানুষের কাছে কোটি কোটি টাকা পান, এগুলো আমার উদ্ধার করে দেন প্রধানমন্ত্রীর কাছে, এটাই আমার আবেদন ভাইয়া। এতিম আমার বাচ্চাদের কাছে এতিম করছে, আমার বাচ্চারা তো এতিম, ওদেরকে যদি সঠিক বিচার পায় তো আল্লাহ ভাইয়া আপনাদেরকে ইয়ে করবে, প্রধানমন্ত্রীও ভাইয়া ইয়ে করবে।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এই যে একজন স্ত্রীর আহাজারি কান্না, যে গত 3 দিন আগেও তাদের কোটিপতি ছিলেন, এখন কিন্তু আসলে ধরতে গেলে একরকম পথের ফকির।
ভাইয়া আমার তো কিছুই নেই, আমার বাচ্চার জন্য আমি যাও রান্না করছি, আপনি দেখেন। আমার ননদ বলছে যাও খাওয়াবো কেন, দুধ আমি কিনে দিবো, ও তো আজকে একদিন কিনে দিবে।
যে বাচ্চাকে দুধ ছাড়া খাওয়াতো না, সেই বাচ্চাকে আজকে 3 দিনের মাথায় জাউ রান্না করে খাওয়াচ্ছেন। এর চাইতে আর কষ্টের কি হতে পারে?
আমার বাচ্চা তো যাও খাইতে পারে না, আমার বাচ্চা তো দুধ খায়, আমার বাচ্চা তো কান্নাকাটি করে যাও দিলে, আমি তো ব্লান্ডার করে যাও দিচ্ছি।
একজন স্ত্রী, আর আপনাদের সংসারটা তো অনেক সুখেরই ছিল,
ভাই আমার অনেক সুখের সংসার ছিল আমার ভাইয়া, আমার অনেক সুখের সংসার, 4টা বাচ্চা নিয়ে আমার জামাই, আমি খুব সুখে ভাই আমরা বাসায় থাকতাম। আমার সংসারে ভাই সবাই বলতো আমার অনেক সুখী ফ্যামিলি। আমার হাজব্যান্ড কোনো সময় আমার বাপের বাড়ি কিন্তু ভৈরবী ফেরিঘাট, আমার বাপের বাড়িতে আমার যাইতে দিত না, ভালো লাগে না নাকি বাচ্চা কাচ্চা ছাড়া ভাইয়া, আমার দিত না ভাই। আমার অনেক আদর করতো, অনেক ভালোবাসতো ভাই, আমি এইগুলো ভুলতে পারবো না ভাইয়া। নিজে না খায় ভাই আমারে খাওয়াইছে, সবসময় আমার চিন্তা করতো
সেই ভালোবাসার মানুষটা আজকে নেই গত 3 দিন। আসলে আপনার মনের অবস্থা আমরা জানি ভালো না, তারপরও জিজ্ঞেস করতে হয়।
ভাইয়া। আমার তো আর মন আর মনে ভাই, আমি তো একটা মরা লাশ হয়ে গেছি, আমি তো ভাই এটা তো আমার লাশ দেখতেছেন। আমার মন তো ভাই, আমার তো আল্লাহ তখনই আমার জামাইয়ের সাথে আমার নিয়ে গেছে ভাই, আমি তো আর দুনিয়াতে নাই। আমার বাচ্চার জন্য শুধু আমি দাঁড়াই আছি ভাইয়া, আমি তো নাই।
দর্শক, আসলে আমরাও এর প্রকৃত তদন্ত করে প্রশাসনের কাছে আমরা সুষ্ঠু বিচার দাবি করছি। আসলে এই ঘটনাটি কি, যেহেতু 4টি সন্তান, একটি প্রতিবন্ধী সন্তান আছে, সেই সন্তানকে নিয়ে এই মা কোথায় দাঁড়াবে, এই মা কোথায় যাবে? এই যে একটি একদম বাচ্চা কুলে, হয়তোবা বয়স 1 বছরও হয়নি,
না, আমার মেয়ের বয়স 7 মাস বয়স।
7 মাস, সেই 7 মাসের বাচ্চা বাবা কি জিনিস এখনো বুঝে নাই। সেই বাবাকে হারিয়ে হয়তোবা যেদিন বুঝবে, হয়তোবা বাবা ডাক দিতে পারবে না, সেই বাবা না ডাক দেয়।
আমার মেয়ে তো আর বাবা বলতে পারবে না, আমার মেয়ে তো বাবা দেখতে পারবে না।
আসলে আমাদেরও বাসা খুঁজে পাচ্ছি না, কি বলবো, কার কাছে বলবো। টাকাই কাল হলো। সেই টাকা যদি এত টাকা লগ্নি না করতো, হয়তোবা সে এই আজকে পৃথিবী থেকে যেত না।
ভাই আমার হাজবেন্ড তো চাইছে একটা সুখের সংসার, টাকা হইব, বউ বাচ্চা নিয়ে সুখে থাকবে, নিজের বাড়ি গাড়ি হবে, সুখে থাকবে। ভাইয়া সবাই তো চায় বউ বাচ্চা নিয়ে সে সংসার থাকে। আপনারা তো জানেন যে বাচ্চা আছে সবাই তো ভাই সুখে থাকতে হলে আর মানুষ মনে করে টাকারই দরকার।
এই যে সেই সুখ স্বপ্নই রয়ে গেল। এখন আপনি কি
ভাই আমার তো সুখ, আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেলো ভাই। আমার বাচ্চাদের তো কিছুই নাই, আমি তো সব শেষ। আমি আমার স্বামী হারালাম, আমার স্বামীর টাকা পয়সাও নেই, মানুষের কাছে আত্মসাৎ। আমার জামাইয়ের তো আমার শ্বশুরে জায়গা দিছে, কিন্তু আমার তো বাড়িও নাই, আমি যে একটা ঘরও নাই, আমি যে থাকবো ভাইয়া।
প্রিয় দর্শক, এই বোনটি তার স্বামী হত্যার ন্যায্য বিচার চেয়ে কান্নাকাটি করেছে। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং প্রশাসনের উচ্চ পর্যায়ে যারা রয়েছে তাদের নজরদারিতে যেন আসে ভিডিওটা, এমনভাবে শেয়ার করবেন এবং যদি প্রশাসনের নজরদারিতে আসে অবশ্যই এই বোনটি তার স্বামী হত্যার বিচার পাবে। তো সে প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।